প্রতিদিনই আমরা মাছের বিভিন্ন ধরনের রেসিপি খেয়ে থাকি, তবে আজকের রেসিপিটা কিন্তু প্রত্যেক দিনের মাছের রেসিপি থেকে একদমই আলাদা। বাড়িতে যদি অতিথি এসে থাকে এবং হাতে যদি সময় কম থাকে, চটজলদি এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। দেখবেন খেতে যেমন অসাধারণ সুস্বাদু হয়ে থাকে, ঠিক সেরকমই সময়ও কম লাগে। তো চলুন ঝটপট দেখে নিই রেসিপিটা। নমস্কার সকলকে, আমি Archita, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটা রেসিপির সাথে। প্রথমেই একটা টিফিন কৌটো নিয়ে নিলাম এবং টিফিন কৌটোর মধ্যে নিয়ে নেব 4 পিস মাছ। এই রেসিপিটায় কিন্তু মাছটা থাকবে কাঁচা, মাছটা ভেজে নেওয়া চলবে না। আর এই যে টিফিন কৌটোটা রয়েছে, এই টিফিন কৌটোতেই কিন্তু মাছটা ভাপাতে দিতে হবে। তো মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে টিফিন কৌটোতে দিয়ে দেওয়ার পরে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ এবং হাফ চা চামচ পরিমাণে নুন। তবে নুনটা থাকবে যে পরিমাণ মাছ থাকবে সেই অনুযায়ী। নিয়ে নিলাম এখানে পেঁয়াজ এবং রসুন বাটা। পেঁয়াজ এবং রসুন বাটাটাও কিন্তু মাছের পরিমাণ অনুযায়ী আপনাদেরকে দিতে হবে এবং যতটা পরিমাণ গ্রেভি চান সেই অনুযায়ী। আর এখানে নিয়ে নিয়েছি আদা, লঙ্কা এবং জিরে বাটা। আপনারা কিন্তু পেঁয়াজ, আদা, রসুন, জিরে, লঙ্কা সমস্তটা একসঙ্গে বেটে ব্যবহার করতে পারেন। আমার যেহেতু এখানে আলাদা আলাদা বাটা ছিল সেই জন্য আলাদা আলাদাই দিলাম। এরপরে দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। আমি এখানে 2 চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। এবার এই সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। আসলে আমরা যেরকম সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছ ভাপা খেয়ে থাকি, এটা কিন্তু অনেকটা সেরকমই, শুধুমাত্র সর্ষে পোস্ত বাটার বদলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, দই। এরপরে নিয়ে নেব একটা বাটির মধ্যে মোটামুটি 5 টেবিল চামচ পরিমাণে দই। দইটা কিন্তু টক দই। দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে একটুও লাম্পস না থাকে দইয়ে। আর দিয়ে দিলাম ওপর থেকে মোটামুটি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এবার সমস্তটাকে খুব ভালোভাবে মাছের সঙ্গে মাখিয়ে নেব। জানেন তো, এই রেসিপিটা কিন্তু শিখেছি আমি আমার মায়ের থেকে। আমার মা এই রেসিপিটা বানায় খুব সুন্দর। তো আপনারাও কিন্তু অবশ্যই একবার বাড়িতে এই একই প্রসেস ফলো করে মাছ ভাপা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। মাছের সঙ্গে সমস্ত কাঁচা মশলাগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার ওপর থেকে দিয়ে দেবো ছোট ছোট করে কুচি করে নেওয়া ধনে পাতা এবং একটা শুকনো লঙ্কা এবং একটা সবুজ কাঁচা লঙ্কা। সমস্ত মশলাগুলো মাছের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো এরকম গোল গোল করে কেটে নেওয়া টমেটো। ব্যাস, মাছগুলো কিন্তু মশলা টশলা মাখিয়ে ভাপানোর জন্য একদম তৈরি হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর কালারফুল দেখতে লাগছে, তাই না? এবারে এই টিফিন কৌটোটা ঢাকনাটা লাগিয়ে নেব আর অন্যদিকে গ্যাসে বসিয়ে দেব একটা কড়াই। কড়াইটাতে দিয়ে দেবো হাফ গ্লাস পরিমাণে জল। জলটা মোটামুটি গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। এই স্ট্যান্ডের ওপরে টিফিন কৌটোটা বসিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু প্রথমে বাড়িয়ে দিয়ে জলটাকে ভালো করে গরম করে নিতে হবে এবং তারপরে এই টিফিন কৌটোটাকে দিয়ে দিলাম এবং ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো।
কড়াইটা ঢাকা দিয়ে দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে এবং মোটামুটি 15 মিনিটের জন্য এটাকে খুব ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। এরই মাঝে আমি একবার ঢাকনাটা খুলে চেক করে নেব যে জলের পরিমাণটা কমে গিয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন জলটা একদম ঠিকঠাক আছে। তো 15 মিনিট পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম এবং টিফিন কৌটোটা ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, মাছটাও কি সুন্দর দেখুন হয়ে গিয়েছে। তো আমাদের মাছ ভাপা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। আমরা যেরকম মাছ ভাপার রেসিপি খেয়ে থাকি, এই রেসিপিটা কিন্তু সেই মাছ ভাপার রেসিপির থেকে কিন্তু একটু আলাদা, তবে এটা কিন্তু মাছ ভাপাই। আমরা সর্ষে পোস্ত দিয়ে মাছ ভাপা খেয়ে থাকি, এটা কিন্তু পেঁয়াজ আদা রসুন দিয়ে মাছ ভাপা। দেখুন দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে। আর জানেন তো, পেঁয়াজ আদা রসুনের কিন্তু কোনো রকম কাঁচা গন্ধ বা তেলের কোনো কাঁচা গন্ধ কোনোটাই কিন্তু এখানে নেই। খেতে সত্যিই অসাধারণ সুন্দর হয়েছিল। আর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। মাছটা চেষ্টা করবেন একটু এরকম বড় পিসের নেওয়ার, তাহলে কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়। ব্যাস, গরম ভাতের সঙ্গে গরম গরম সার্ভ করুন মাছ ভাপা। খেতে যেমন সুন্দর সেরকম চটজলদি বানানোও যায়। কি ঠিক বললাম তো? আমার ম্যাক্সিমাম এটা তৈরি করতে আধ ঘন্টা লেগেছিল। আপনারা চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিন এবং বাড়িতে সবাইকে খাওয়ান। আশা করছি প্রত্যেকেরই খেতে ভালো লাগবে। বাড়িতে যদি আপনারা এই রেসিপিটা বানিয়ে থাকেন, খেতে কেমন হয়েছিল এবং আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন।